ইসরায়েলি হামলার জবাবে ইরান তাদের প্রতিরক্ষা শক্তির মোটে ৫ শতাংশের কম ব্যবহার করেছে বলে দাবি করেছেন ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির একজন জ্যেষ্ঠ কমান্ডার। উপকমান্ডার ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ রেজা নাগাদি স্থানীয় সময় শনিবার দেশটির রাষ্ট্রীয় টেলিভিশনে দেয়া এক সাক্ষাৎকারে এমন মন্তব্য করেছেন। সাক্ষাৎকারে এই কমান্ডার বলেন, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের পাল্টা হামলায় দেশের প্রতিরক্ষা শক্তির ৫ শতাংশেরও কম বাস্তবিক অর্থে সক্রিয় হয়েছে। তিনি বিষয়টি ব্যাখ্যা করে বলেন, এখানে সক্রিয় অর্থ এই নয় যে সেগুলো ব্যবহৃত হয়েছে বা নিঃশেষ হয়ে গেছে, বরং এর মানে প্রতিরক্ষা ইউনিটগুলোর মাত্র ৫% শত্রুর মোকাবিলায় যুক্ত হয়েছিল। নাগাদি আরও বলেন, এর অর্থ হচ্ছে আমাদের মূল সামরিক সক্ষমতা তা এখনও অপ্রকাশিত রয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে সেগুলো ব্যবহারই হয়নি। পরমাণু প্রকল্প নিয়ে পশ্চিমাদের সঙ্গে আলোচনার মাঝেই গেল ১৩ জুন ইরানে আকস্মিক ও একতরফা হামলা শুরু করলে জবাবে ইরান ইসরায়েলে ব্যাপক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায়, যার মধ্যে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র বিদ্যমান ছিল। এসব হামলা ইসরায়েল অধিকৃত অঞ্চলের গুরুত্বপূর্ণ স্থাপনা, সামরিক ও শিল্প স্থাপনাকে লক্ষ্য করে চালানো হয়। জেনারেল নাগাদি সাক্ষাৎকারে বলেন, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থায় আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটাই ব্যবহৃত হয়েছে বেশি, তবে আমাদের প্রকৃত শক্তি আমাদের স্থলবাহিনীতে নিহিত রয়েছে। ইরানি এই কমান্ডার আরও বলেন, আমরা সজ্জিত এবং প্রস্তুত রয়েছি, চাইলে আমরা আরও কয়েক বছর এই গতিতে শত্রুকে ক্ষেপণাস্ত্র হামলায় লক্ষ্যবস্তু করতে পারি। এ সময় ইরানি জেনারেল ইঙ্গিত দেন, ইরান যদি সত্যিকারের পূর্ণ মাত্রার সামরিক জবাব দিতে চায় তাহলে এর ব্যাপ্তি এবং ধ্বংস ক্ষমতা তা হবে আরও অনেক বেশি। এদিকে অনলাইনে ছড়িয়ে পড়া বহু ভিডিও ফুটেজে দেখা যায়, ইরানের পাল্টা হামলায় ইসরায়েলি সামরিক ঘাঁটি ও বহুতল ভবনগুলো তাসের ঘরের মতোই ভেঙে পড়ছে। শফিকুল ইসলাম শান্ত, দীপ্ত সংবাদ।